Smart News Bangla.
একজন ভালো কাউকে স্লোগান দিতে বলো।
দিদি আমাদের একশো দিনের টাকা পাইয়ে দিয়েছে, এই জন্য আমরা আনন্দিত। দিদি আমাদের টাকা দ্বিগুণ করেছে, তার জন্য আমরা খুব আনন্দিত। লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়িয়ে দিয়েছে দিদি, আমাদের ডবল করেছে, তার জন্য আমরা খুব আনন্দিত। একশো দিনের টাকা পাইয়ে দিয়েছে, এর জন্য আনন্দিত, খুব আনন্দিত। তাই জন্য আমরা কাজ পাওয়ার জন্য আমরা আনন্দিত।
মমতা দিদিকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আগের বারে যে পাঁচশো টাকা দিয়েছিল তাতেও অনেক ধন্যবাদ, এবারে আবার পাঁচশো টাকা বাড়াইছে হাজার টাকা, অনেক ধন্যবাদ। আমরা যে একশো দিনের কাজ করছি, এই যে টাকাটা দিচ্ছে গরিব দুঃখীদেরকে, আমাদের অনেক অনেক ধন্যবাদ। মমতা দি হাত ভরে দিচ্ছে, আমরাও মমতা দিকে হাত ভরে ভোট।
ঠিক আছে,
ঠিক আছে, অনেক কৃতজ্ঞ এবং তার জন্য আমরা আজকে মিছিলে বেরিয়েছি। মমতা দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আমাদের একশো দিনের কাজের টাকা দিদি আমাদের ফিরিয়ে দিয়েছে, যার জন্য আমরা দিদিকে বারবার আমরা এই এতে পশ্চিমবাংলায় আমরা দিদিকে এবং সারা ভারতবর্ষে আমরা দিদিকে আমরা চাইছি, ফিরে পেতে চাই আমরা মমতা দিদিকে। আমরা ঘরে ঘরে চাই, আমাদের মেয়েদের মমতা দিদি আমাদের ক্ষমতা এবং বল।
Smart News Bangla. Smart News Bangla.